So hello guys, good morning, welcome to my new vlog guys. অনেকদিন থেকে ভিডিও ছাড়া হয়নি, কারণ আমি কাজ করছিলাম আর কাজে ব্যস্ত থাকছি, তো এখনও কাজ করছি। আর তোমাদের একটু দেখাচ্ছি আমি কোথায় আছি, কি করছি আর কেন এখন দাঁড়িয়ে আছি, ভিডিওটা শ্যুট করছি তোমাদের জন্য গাইস। অনেক ভিডিও ছাড়িনি, তার জন্য ভাবলাম যে আজকে একটা তোমাদের আপডেট দিই ছোট্ট করে। তো এই দেখো গাইস, মানে প্রচণ্ড বাদল সেজেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে গাইস, ঠিক আছে। আর এইদিকে দেখো গাইস, এই একটা বজরা ভুঁই আছে, ঠিক আছে এখানে। তো আমরা এখন মানে ওয়েটিং আছি বৃষ্টির জন্য, সব এখন বসে আছি বর্তমানে। আর এখন মনে হয় কাজ হবে কিনা সেরকম বলতে পারছি না, তখন বৃষ্টির জন্য সবাই আর কি চলে গেছে। তো আমরা এখন গাছের ধারে এসে বসে আছি, রিলস ভিডিও তৈরি করছিলাম, বানাচ্ছিলাম। তো দেখা যাক কখন কি হচ্ছে না হচ্ছে। গাইস তোমরা আবহাওয়াটা দেখো কি সুন্দর গাইস, মানে অনেক সুন্দর হাওয়া বইছে কি আর কি বলবো গাইস, ঝাকাস। তোমরা যদি দেখো না গাইস, কি আর বলবো তোমাদের। আমাদের এখানে হেলমেট, জুতা সব কিছু এখানে আছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো গাইস। ভালো কিছু সেরকম তো আমি দেখাতে পারছি না, কারণ এখন কাজের জন্য ব্যস্ত আছি। আর ইনশাআল্লাহ যদি বাড়ি যাই তাহলে অনেক সুন্দর সুন্দর জায়গা যাব ভবিষ্যতে, যদি বেঁচে থাকি। তো ওটা উপরওয়ালা ভালো জানে গাইস। তো তুমি কিছু বলো, কি বলবা?
কি বলবো দাদাটাকে, আমার লাইক শেয়ার কমেন্ট করো, এত মেহনত করে ভিডিও বানাচ্ছে, লাইক শেয়ার কমেন্ট করো। মাল নেই ওটা।
তো গাইস আমি এখন চলে যাবো, ঠিক আছে, মানে বৃষ্টি চলে আসলো আরো জোরে, ঠিক আছে। তো আমি তাম্বুর ভিতরে যাবো, তো চলো তোমাদের দেখাই আমি। আমার ক্যামেরাতে মনে হয় জল পড়ছে, তো একটু দেখে যাও। না চলবে, ঠিক আছে গাইস, চলো চলো।
এই চলো কখন চলো
আমার হেলমেট পড়ে আছে, আমার কোনটা হেলমেট গো? চলো চলো, আবে আমার হেলমেটটা দে না রে বড়া।
ভাই, চলো।
চলো, বারিশ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, আচ্ছা জলদি আমি চলে এলো। গাইস আমাদের টাওয়ার লাইন দেখতে পাচ্ছ, এখন বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, চলো আসলো অনেক জোরে। পালাচ্ছি আমি এখন ভিতরে, তাম্বুর ভিতরে। বেরা বেরা ভিজে যাবে। ভিজে গেলাম গাইস, বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের তাম্বুতে দেখাচ্ছি। এই দেখো গাইস আমাদের তাম্বু, তাম্বুটা মুছ। গাইস তাম্বুর ভিতরে চলে আসছি, ঠিক আছে। এখন ভিডিওটা কাজ করছি, ভালো লাগলে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক ফলো সব। গাইস আজকে আমাদের আর কাজ হলো না বৃষ্টির জন্য, তো আমরা চলে যাব এখন রুম, ঠিক আছে। তো চলো গাইস রুম আমাদের ট্রলি লাগানো হচ্ছে।
আচ্ছা আমি এদিকে আছি,
পুরো ব্লগটা তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবো না গাইস, ঠিক আছে। তো চলো একটু সামনের দিকে দেখা যাক।
চলো
আব্দুল tell me.
চলো।
अरे मेरे चैनल के लिए कुछ बोल दे यार।
अरे सब्सक्राइब मत कर दिया भाई।
<laughs> क्या कर रही?
नहीं नहीं, सब्सक्राइब कर दे यार।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
हाँ, सब्सक्राइब का बहुत कमी है दोस्तों, थोड़ा सपोर्ट तो करिए हमको, तभी ना तुमको दिखाएंगे। चलो चलो
Tata, bye bye.
আজকের জন্য এখানে বাই। এ সরি গাইস।
তো গাইস, এখানে ভিডিওটা এন্ড করলাম।